প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কাজীপাড়া থেকে মেট্রো রেলে করে farmgate এসেছি। সাথে আছে আম্মু, তাসিন, জাহিদ, খালামণি, সবাই মিলে খালামণির বাসায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন।
আপনি কি আমাদের ছবি তুলে দিতে চান?
না,
আপনি ফোন নিয়ে ঘুরতেছেন।
বাইরের ছবি।
আমা একটু হাঁটুন।
আমরা তাহলে এক করে গলির মুখে থাকতাম।
রিক্সায় নিতে হবে, অনেক অত দূর হাঁটা যাবে না, রিক্সা নিয়ে যেতে হবে। খালামণির বাসার জন্য কিছু নিয়ে নাও জাহিদ, খালামণির বাসায় কিছু নিয়ে যেতে হবে না? খালামণির বাসার জন্য কিছু নিয়ে নাও, খালি যাবে, কিছু নিয়ে নিলে হতো হয়।
তিনজন বসে যাওয়া যাবে এরকম তো দেখছি না। মানে তোমাদের উঠে দিতাম।
দুইজন করে যাই,
ইয়ে করো, ওই দুইজন আন্টিদের উঠে দাও, তোমরা তিনজন একটা উঠে, আমি একটা উঠে দাও।
কি একটা তুলে তো তুমি তাসিনকে নিয়ে যাও, আমাদের তিনজনকে দিচ্ছে কেন?
তিনজনকে দিচ্ছে, ছোট মামাকে তুলে নেবো।
ও আচ্ছা, ছোটো মামা আছে তো, মনে নাই, ছোটো মামার কথা মনে নাই তো।
ছোট মামা আছে সামনে।
এই যে এই রিক্সাগুলোতে তিনজন।
এইটাও ঠিক না।
হ্যাঁ, নেওয়া যাবে তো।
না লাগবে। হুম।